সকাল সকাল আকাশটা পুরো কালো করে আসলো, মনে হয় এই মেঘে কত না বৃষ্টি হবে। পুপু গেছে টিউশনে, একটু পরেই আসবে, খেয়ে দিয়ে আবার আরেকটা টিউশনের জন্য যাবে। মেঘ দেখে এতক্ষণ নিশ্চিন্তে ছিলাম, কিন্তু মেয়েটা বাড়ি আসার সময় হয়ে গেছে তো খালি মনে হচ্ছে হট করে বৃষ্টিটা না চলে আসে, কারণ ওর কাছে ছাতা নেই, কিচ্ছু নেই। সুব্রত এখনও আসলো না। বৃষ্টি আসার পরে যদি বাসন মাজতে আসে না, ওই বাইরের কলে বসে বাসন মাজা ওর বেরিয়ে যাবে। এক এক দিন বলছি না, এক একটা সময়ে আসে, কোনো দিন 9:30, কোনো দিন 9টা, কোনো দিন 8:30, কোনো দিন 10টা। ওর যখন ইচ্ছা হয় তখনই আমার বাড়িতে বাসন মাজতে চলে আসে, বুঝছেন? এই হলো ঘটনা। ঘর মোছার জলের মধ্যে এক চামচ লাইজল নিয়ে নিয়েছি। লাইজল দিয়ে ঘর মুছতে না পারলে ঘর কেমন আঠা আঠা মনে হয়, কিন্তু প্রত্যেক দিন লাইজল দিয়ে ঘর মুছলে মার্বেল খসখসে হয়ে যায় কিন্তু, জানেন? যখন এই সমস্ত মপ ছিল না, তখন মানুষ হাতে ন্যাতা নিয়ে হামাগুড়ি দিয়ে সারা বাড়ি মুছে ফেলতো। আমি তো বিয়ের আগে আমাদের ঘর দুয়ার ওই ন্যাতা দিয়ে হামাগুড়ি দিয়ে মুছে নিতাম, তাতে অনেকটা ব্যায়াম হতো। আর এখন এই সমস্ত বেরিয়ে যাওয়ার পরে মানুষকে জিমে যেতে হয় শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য। এই দেখুন, বলতে না বলতে বৃষ্টি চলে আসলো। মেয়েটা বাড়ি ফেরার মুখে এরকম ঝমঝমানি বৃষ্টি যদি মাথায় নিয়ে আসে না, শরীর খারাপ অনিবার্য। কি বলি, বৃষ্টি ভালোবাসি, বৃষ্টি চাই, কিন্তু অসময়ে আসলে তো কোনো কিছুই ভালো লাগে না গো। হ্যাঁ, আমি তো এখন চিন্তা করছি আমার মেয়েটা কি করে বাড়ি আসবে, আবার আরেকটা পড়া পড়তে যাবে। কি না ঠাকুর, আর 10-5 মিনিট আগে পরে আসলে হতো না, কাকে বলি। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো শুক্রবার, ঘড়ির কাঁটা 11:30টার ঘরে। গতকালকের ভাত ছিল, ডাল ছিল, সেই সমস্ত মেখে ঝুঁকে একখানা ডিমের অমলেট দিলাম, ইন্দ্র খেয়ে বেরোলো, পুপুকে নিয়ে আসবে। ভাগ্যিস বৃষ্টিটা একটুখানি ধরেছে, নাহলে এটা নিয়েই চিন্তা করছিলাম মেয়েটা কি করে আসবে না আসবে। শুক্রবার দিন সকাল থেকে দুপুর পর্যন্ত আমার ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে। আগে তো শুক্রবারে ভিডিও করতাম না, তাই আপনারা বুঝতে পারতেন না, কিন্তু শুক্রবারে একটু সকাল সকাল কাজকর্ম শুরু করতে না পারলে আমার বাড়ি ঘরের অর্ধেক কাজ হয় না। সে যাই হোক, এখন একটুখানি হিসাব করেই কাজকর্ম করছি।
একদিনে সারা বাড়ি মেজে ঘষে পরিষ্কার করা ইম্পসিবল। তাই আজকে দোতলার ঘরটা এই সিঁড়িটা করেছি, কালকে আবার এই সিঁড়ি দিয়ে নিচের ঘর দিয়ে পায়খানা বাথরুম দিয়ে পরিষ্কার করে ফেললি ঘর বাড়ি চকচকে ঝকঝকে। পুপু আসুক, ওকে জিজ্ঞাসা করি কি খেয়ে দ্বিতীয় পড়াটা পড়তে যাবে। আসবে সেই 12টা 1টার সময়। ইন্দ্র হাঁটতে গেছিল, ফেরার পথে বাজার থেকে কত কি নিয়ে এসছে, সঙ্গে লোটে মাছও এনেছে। বলছে আজকের লোটে মাছটা পুরো লাফাচ্ছে মামুন। আমি দাঁড়াও প্যাকেট পরে খুলবো, আগে তোমাকে খাইয়ে দাইয়ে বের করে দিয়ে নিই। ইন্দ্ররাজ ঢালাই রয়েছে, এরকম ছিপছিপানি বৃষ্টিতে কী করে ঢালাই হবে বলুন তো? হ্যাঁ, আর এখন ছিপছিপানি বৃষ্টিতে এত চুল ওঠা উঠছে, মাথায় চিরুনি দেওয়ার সঙ্গে সঙ্গে টাক বেরিয়ে আসলো। এর আগের দিন ইন্দ্রকে বলেছিলাম, ইন্দ্র বাজার থেকে থোর পেলে নিয়ে আসবে, থোরের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, গর্ভবতী মায়েরা যদি এই থোর মোচা খায় না, তাদের বাচ্চাদের জন্য ভালো। আর কি এনেছে? আম। আম এখনও হিমসাগর আম পাওয়া যাচ্ছে, আর কয়টা দিন। বোটা পুরো কালো হয়ে গেছে, ফ্রিজে রাখবো। আমের গায়ে হাত দিলে দেখুন হাত যেন পুড়ে যায়, কি গরম কি গরম। আজকে কিন্তু রোদ ওঠেনি, তাও আম এত গরম কেন কি জানি। ফলটাই এই জাতের, বেশি খেলে পেটও গরম হয়ে যায়। লঙ্কা, ওরে বাবারে, লঙ্কার দাম এখন সোনার মতো, খুব হিসাব করে খাবো লঙ্কা। মোচা এনেছে একটা বড় সাইজের। শনিবার দিন রাতের দিকে কোনো কাজকর্ম থাকে না, টিভি দেখতে দেখতে মোচাটা ছাড়িয়ে রাখবো। মোচা ছাড়ানোটাই যা কাজ, রাঁধতে গেলে অত খাটনি নেই। আর এনেছে বেগুন, এই বর্ষাকালে বেগুনের দামও আকাশ ছোঁয়া। বেগুন, লঙ্কা আর যে কোনো সবজি বর্ষাকালে দাম যেন বেড়ে যায়। আর ফড়িংয়ের জন্য শশা। প্রায় 10-15 মিনিটের ঝমঝমানি বৃষ্টি হলো, তবুও গায়ের ঘাম শুকাচ্ছে না, কেমন গুমোট একটা গরম শুরু হয়েছে। গতকাল ছাদ বাগান থেকে ইন্দ্র লাল শাক তুলে এনেছে, ভেজে দেবো সে খাবে। ও বাবা, আমি ভুলেই গেছি, ব্যাগের মধ্যে ছিল তো, চোখের সামনে থাকলে খেয়াল করে ভেজে দিতাম। বিকেলের দিকে বলছে, কি গো শাকগুলো তুললাম, তুমি ভাজলে না তো? বললে টাটকা টাটকা শাক ভাজা খাওয়ার মজাই আলাদা। আমি ভুলে গেছি গো, আজকে ভেজে দিতেই হবে, ওই জন্য চোখের সামনে রেখেছি। এরকম কত কথা রয়েছে যেগুলো ভুলে যাই, এখন ভালোভাবে চোখে দেখতে পারি না। সারাশি হাতের সামনে, অথচ বাড়ি শুদ্ধ খুঁজে বেড়াচ্ছি, বুঝছেন? যেই নাইটিটা পরবো সেটা এইখানে ঝুলিয়ে রেখে গেছি, দেখতে পেলাম না। সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, কিছু বক্তৃতা ছাড়লাম। ওই ঝাল সুজি বানিয়ে দেবো, একটুখানি খাবি?
এখনো বানাওনি, এখনো বানাতে হবে।
হ্যাঁ, কেন তুই তো পড়তে যাবি না?
না, আমার বহুত খিদা পেয়েছে, যাও করে কিছু একটা দাও।
2 মিনিট লাগবে, 2 মিনিট, 2 মিনিট একটুখানি বস। আজকে ইন্দ্র ঢালাই রয়েছে, দুপুরে কখন আসবে না আসবে তার কোনো ঠিক নেই। ওই আমমুড়ি খেয়ে গেলে 14 বার মামনের কথা মনে পড়বে যে বউটা আমার ভারী কিছু খাইয়ে পাঠালো না। উনি তো আবার রাস্তাঘাটের কিছুই কিনে খান না, বুঝলেন? নাহলে যেটুকু ভাত ছিল প্রভুকে ভেজে দিলে প্রভু দিব্যি খেয়ে নিতে পারতো। আর যেটা হয়ে গেছে হয়ে গেছে, এখন যেটা করার সেটা করি। এই দেখুন বন্ধু, আমি সুজি এরকম কারি পাতা, সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু টেলে কৌটোর মধ্যে ভরে রাখি। এখানে আলু, পেঁয়াজ, লঙ্কা সামান্য ভাজা হয়ে গেছে। এবারে আগে থেকে ভেজে রাখা সুজিটা পরিমাণ মতন এর মধ্যে দেব। কতটা দিচ্ছি মাপ মনে রাখতে হবে, সেই মাপেই আবার জল দিতে হবে।
ঝাল করে বানাও।
হ্যাঁ, দুটো লঙ্কা দিয়েছি তো, ঠিক আছে? আমার বুবু নাকি ঝাল খাওয়া ছাড়বে, আবার ওইখান থেকে ফোড়ন কাটছে, একটু ঝাল ঝাল বানাবে। এই তুই শাশুড়ি ননদের মতন এখানে বসে বসে ফোড়ন কাটবি না তো? এই জল দিলে সেই জল দিলে, এই হাতাটা ধরলে ওই হাতাটা নিলে, এরকম ছিটা ছিটা করে জল দিতে হবে।
তুমি রান্না পারো তার মানে?
পারি না,
আর একটা জিনিস দেখা, এই মেহেন্দিটা আমি পরেছি, কি সুন্দর না? শিখে গেছি আমি।
কাজ নেই তো খই বাজ।
খইবা সেটা কথা, মানে একটা মনে একটা আর্টিস্টিক একটা ব্যাপার আছে আমার, তাই না? দিদিভাই তুই এখানে কেন বসে আছিস? আর আমি বসে আছি।
ঝাল সুজি রেডি। আর এইটুকু করতে গিয়ে রান্নাঘরের অবস্থা এইরকম। আগে খাওয়া দাওয়া শেষ করি, পুকুর আরও কিছু গল্প আছে সেটা শুনি, তারপরে দুপুরে রান্না বান্নার জোগাড়। নে মা। ইন্দ্র তার বুকে ব্যথার রিপোর্ট নিয়ে ডাক্তারখানায় গেছিলো। ডাক্তার বলছে আমি কিছু পাচ্ছি না, কিন্তু এতদিন কেন ব্যথা থাকবে? ডাক্তারবাবু নিজেও হয়রান হয়ে যাচ্ছে, কি হয়েছে লোকটার। এই তুমি আজকে চুল টুল কালো করবে, তোমার এরকম পাকা পাকা চুল দেখলে মনে হয় কি যত্ন নেওয়ার কেউ নেই, দেখভাল করার কেউ নেই।
হ্যাঁ, ও তাহলে তো মুশকিল আছে,
খুব খারাপ লাগছে মা কালী। আজকে বিকেলবেলায় তুমি চুল টুল কালো করবা।
তাহলে তো মুশকিল আছে গো।
খাওয়ার আগে খাবে, এটা এখন কেন খাবে? এটা খাওয়ার আগে, এটা রাত্রে খাওয়ার আগে খাবে।
খাওয়ার আগে খাবার এখন খেয়ে নেবো।
হুম,
এই হলো ইন্দ্রর এক ছেলে, আরও কত ছেলে রয়েছে। কেউ ডাকলেই বলে কি ওই তো আমার ছেলে আসছে, আমার ছেলেটা করে দেবে।
কেন বাবু?
দাও।
যত্ন সরা আগে কই না গেলায় প্রেসক্রিপশনটা কোথায় রাখা দেখি?
কি?
যত্ন সরা রাখো।
হ্যাঁ গো বাবা, যত্ন সহকারে রাখবো, লকারে রাখবো তোমার ওষুধ প্রেসক্রিপশন।
আগে রাখো বাবু, আমার প্রেসক্রিপশনটা চলো।
হ্যাঁ রে বাবা, আমাদের ইন্দ্র অতি ছোট ছোট শরীর খারাপে প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়ে, মানে কি হবে কি হবে। সেদিন বুকে বলের বাড়ি লেগেছে, সেই জায়গাটা বারবার আঙুল দিয়ে টিপে টিপে দেখছে ব্যথাটা কমেছে না বেড়েছে, ব্যথাটা কমেছে না বেড়েছে। ওই একই জায়গায় বারবার টিপে টিপে দেখলেও দেখবেন ব্যথা বেড়ে যায়। ডাক্তারবাবুও কিছু দেখতে পাচ্ছে না, এক্স রে করেছে, রক্ত পরীক্ষা করেছে, কিচ্ছু নেই। দুখানা ডাক্তার চেঞ্জ করে ফেললো, তারাও বলছে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। কিন্তু ইন্দ্রর মাথায় যে ঢুকে গেছে ওর বুকে কিছু হয়েছে, ব্যাস। এখন কোনো ডাক্তার যদি বলে হ্যাঁ সত্যিই কিছু হয়েছে, ওইটা শুনে ও শান্তি পাবে। যাক বাবা, আমি যেটা ভেবেছি সেটাই সত্যি, বুঝছেন? আমার শ্বশুরবাড়ির সবকটা লোক এরকম, অল্প একটুতে এমন প্যানিক করে যাবে না, আশেপাশের লোকগুলো আর বাঁচতে পারে না। এই সর্বক্ষণ ব্যথা এরকম করছে, আরে বাবা হয়েছে ডাক্তার দেখাও, ডাক্তার যখন বলছে কিছু হয়নি তখন এরপরে আর কি করার থাকে। আমার নিজেরই ভালো লাগছে না, সর্বক্ষণ ঘরের মধ্যে শরীর খারাপ, ওষুধ, এই সমস্ত কথা আমি কাকে বলবো? কয়দিন আগে তো আমিও বলছিলাম ব্যথা ব্যথা ব্যথা, তবে আজকে আমার গায়ে পায়ের ব্যথা মোটে নেই বললেই চলে। চিয়া সিডস খাচ্ছি। আপনাদের মধ্যে কয়েকজন বলেছেন যে যদি আর্থারাইটিস কিংবা ইউরিক অ্যাসিডের সমস্যার জন্য গায়ে পায়ে ব্যথা হয় তাহলে প্রতিদিন এক চামচ চিয়া সিডস জলে ভিজিয়ে খেও। সকালে ভিজিয়েছিলাম, একটুখানি ফুলে উঠেছে, এখন খেয়ে নিয়ে কাজকর্মগুলো করবো। আজকাল লোটে মাছ হবে না, পুপু লোটে মাছ খেতে চায় না। ওটা ধুয়ে ফ্রিজে রাখবো, আর ফ্রিজের মধ্যে যে মাছ আছে সেটা বের করে রান্না করি। শিলং মাছ ডিপ ফ্রস্টে বসাই। রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে ঝপাঝপ রান্নাবান্না করে ফেলতে পারলেই মুক্তি। শুক্রবার দিন যতটা শর্টকাটে রান্না করা যায় সেটাই করি। এই দেখুন, এটা কী মাছ বলেন আপনারা? আমরা তো শিলং মাছ বলি। ইন্দ্র বলে খুব স্বাদ, খুব স্বাদ, আজকে এইটাই করো। ঠিক আছে। মাছের ঝোল আর লাল শাক যে তুলে এনেছে সেটা ভাজা। সত্যিই তো লোটে মাছের চেহারা তো খুব ভালো। একটা গ্যাসে মাছ ভাজতে বসিয়েছি, আর একটা গ্যাসে চিকেনটা ধুয়ে প্রেশার কুকারে বসিয়ে দিই। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, ফড়িংকে দই দিয়ে ভাত খেতে দিলে খাবে না।
বলবে প্রত্যেকদিন হেলদি খাওয়া, খাবো না। ভাগ্যিস মুখের উপরে কথা বলতে পারে না পড়ি। সেই জন্যই তো পোষ্যরা আমাদের এত প্রিয়। ওদের যদি বায়না থাকতো, মুখের উপরে কথা বলতে পারতো, দেখতেন কেউ আর পুষতো না কিছু। কি গরম লাগছে বন্ধু, হ্যাঁ? এরকম ছিরিক ছিরিক বৃষ্টি হওয়ার পরে যদি মানুষজন ঘেমে নে একাসার অবস্থা হয়ে যায়, পাখার নিচে বসে যদি সুখ না পায়, বৃষ্টি হওয়ার থেকে না হওয়া ভালো হয়। সত্যি কথা, মানে তিক্ততা এনে দিচ্ছে মনের মধ্যে এই বৃষ্টি। ওরে বাবা রে বাবা, মাছের ডিব্বা ডাব্বা খালি হয়েছে, বুঝেছেন? জামাই ষষ্ঠীর আগে মাছ এনে কৌটোতে কৌটোতে করে ভরে রেখে দিয়েছি, সেই মাছ এতদিনে ফুরালো। কি করব? তিনজন মানুষ দুপুরে মাছ খেলে রাতে কেউ খেতে চায় না, এক টুকরোর বেশি কেউ খাবে না। কাদের জন্য রান্না করবো আমি? যে দেশে বাজার অনেক দূরে, সেই দেশের মানুষরাও ফ্রিজে রেখে রেখেই সব খায়। প্রত্যেক দিন তো আর বাজার যাওয়া সম্ভব নয়। যাদের 50 টাকা 60 টাকা গাড়ি ভাড়া লাগে, তারা কি রোজ বাজারে যাচ্ছে? আমার ফ্রিজের মাছের কৌটো দেখে আপনারা অনেকেই অনেক রকম কমেন্ট করেন, এবছরে মাছ কৌটোতে ভরে রাখলে পরের বছরে খাবে কি না। আর ওগুলোতে গায়ে লাগে না, যার যার সংসার সে সেইভাবে বুঝে বুঝে চলবে। আর এই তো বন্ধু, আমার দুপুরের রান্নাবান্না কমপ্লিট। এই হলো ছাদ বাগান থেকে তুলে আনা লাল শাক, কড়াইয়ের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম নরম হয়ে গেল। আমি তো ভেবেছিলাম বুড়ো হয়ে গেছে, টাটকা শাক তো। আর এই হলো শিলং মাছের ঝোল আলু পেঁপে দিয়ে, দুই বেলা হয়ে যাবে। পাশের বাড়ির বাচ্চাগুলো খেলতে নেমেছে, আর আমার ফড়িংকে দেখুন 10 বার জানলার সামনে এসে হালুম হুলুম, তাই না মা? ওরা খেলতে নেয় না। অবশ্য 1:30 বেজে গেছে তো, মাকে জানান দিচ্ছে, ও মা খেতে দেবে না? দেবো তো, আসো, চলো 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 চলো। ফড়িংকেও আজকে চিকেন পেঁপে সেদ্ধ দিয়ে ভাত দিলাম। এতক্ষণ শুনছিলাম তারানাথ তান্ত্রিক, শুনতে শুনতে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ফেলেছি। এখন আমগুলো বড় ঝুড়ির মধ্যে তুলে রাখি, প্লাস্টিকে থাকতে থাকতে না গোটা পচে যাবে। আমগুলো দিয়ে কি সুন্দর গন্ধ, চেহারা দেখেই মনে হচ্ছে গুড়ের মতো মিষ্টি হবে। চলুন, এখনো পর্যন্ত মেঘ করে রয়েছে, মেঘ নয় আকাশটা ঝিমিয়ে রয়েছে, দেখেছো? আর এই তো বন্ধু আমার দুপুরের খাওয়া, ডাবু হাতার 2 হাতা ভাত, শাক ভাজা, আলু পেঁপে দিয়ে শিলং মাছের ঝোল। আমি এই কয়দিনে চিনি আর লবণ মোটে খাচ্ছি না।
ঘড়ির কাঁটা 2:30-র ঘরে। পুকুকে বললাম খাবি? বলছে না, আমার পেট ভর্তি, থাক, যখন খিদা পাবে তখন চাইলেই খাইয়ে দেবো। দুপুরে খাওয়া দাওয়া সেরে ভাবলাম একটু টান টান হয়ে শোবো, বাইরে মেঘলা মেঘলা ওয়েদার, কোথাকার কি। উনি মাঝখানে এসে শুয়ে থাকলেন। এই গরমে মানুষ জামা কাপড় গায়ে রাখতে পারছে না, আর তুই সর্বক্ষণ খাটে উঠে শুয়ে আছিস। একটুও কি গরম লাগে না রে? নিচে যা, নিচে যা। হরে রাম হরে রাম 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 হরে হরে। কি দারুণ হাওয়া দিচ্ছে, জানলার সামনে মুখটা রাখলে প্রাণ যেন জুড়িয়ে যায়। দেখুন বগনভিলা গাছের গোড়ায় এক হাঁটু জল জমে রয়েছে। বগনভিলার গাছ বেশি জল সহ্য করতে পারে না, একটুখানি রয়ে শোয়ে দিতে হয়। এরকম গোড়ায় জল জমে থাকলে গাছ যাবে পচে। এই গাছটা আমি অনেক শখ করে কিনে এনেছিলাম 350 টাকা দিয়ে। নার্সারি থেকে আনার সময় যেটুকু ফুল দেখেছিলাম, বাড়িতে এনে আর সেরকম যত্ন করতে পারিনি, ফুলও দেয়নি, হয়ে গেল। গাছ আনলেই হবে না, কোন গাছকে আমি সঠিক যত্ন দিতে পারবো, খেয়াল রাখতে পারবো, সেই বুঝে আনো। আগে তো বুঝিনি। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে, ওই 9:30 9:45 মতো বাজে। ইন্দ্র গেছে মর্নিং ওয়াকে, আর আমাদের ঘরে চলছে যত ইচ্ছা তত খুশি ঘুমাও প্রতিযোগিতা। আমিও এইমাত্র ঘুম থেকে উঠলাম, চোখে মুখে জল দিয়ে এসেছি ছাদ বাগানের গাছগুলোকে দেখতে। গতকাল রাত 8টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, টিপ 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 করে হচ্ছিল। 10টা 10:30টার পরে মুষলধারে বৃষ্টি। এতদিন যেমনটি চেয়েছিলাম ঠিক সেইভাবেই বৃষ্টি হয়েছে। তারপরে যখন থামছে না, আমার তো টেনশন শুরু যে গাছগুলো না নষ্ট হয়ে যায়। রাতে ঘুমাচ্ছি আর এদের কথা চিন্তা করছি, কিন্তু না, একদম পাতা ঝকঝকে তকতকে। আর সবচেয়ে বড় সংবাদ, ইন্দ্রকে যে কাঞ্চন ফুলের গাছ আনতে বলেছিলাম, দেখেছেন সাদা কাঞ্চন ফুল বেরিয়েছে। যে কোনো নীল ফুলের গাছ আনতে বলার পরে বাড়িতে এনে তাকে যত্ন আত্তি করলাম, যখন ফুল দিল সে হয়ে গেল সাদা। কাঞ্চন ফুলের গাছটা তো বাদ দিন, নীল অপরাজিতা ফুলের গাছ আমি এনেছিলাম, বাড়িতে এনে যত্ন আত্তি করে যখনই বড় করলাম ফুল দিল সাদা। কি হচ্ছে কে জানে। তো চলুন বন্ধু, পুকুকে একটু পরেই ডাকবো। আজকে টিউশন ছিল, গতকাল রাতে ওই রকম বৃষ্টি হয়েছে তো, তা সকালে স্যার ফোন করে বলল যে কেউ আসেনি, আসতে হবে না, ব্যাস উনি আরও সুযোগ পেয়ে গেল, আরও 2 ঘন্টা বেশি ঘুমাবে। গতকাল রাতে অনেকটা মটর ভিজিয়ে রেখেছি, সেটা দিয়ে ঘুগনি বানাবো। এখন বানাবো না বিকেলে বানাবো জানি না। কালকে আমি হাঁটতেও বেরিয়েছিলাম জানেন, একটুখানি দেরি হয়ে গেছে, তাই ঘরে থাকতে থাকতে ভিডিওটা স্টার্ট করিনি। আমি চলো একটুখানি হেঁটে নিই, রাস্তার মধ্যে ফোনটা বের করে আপনাদের সঙ্গে কথা বলে নেব। ও বাবা, কিছুক্ষণ পরেই দেখি কি বিদ্যুৎ চমকাচ্ছে। আমি এই তো গন্ডগোল, আগে বাড়ির দিকে দৌড় লাগাই। মেঘ ফেটে বৃষ্টি আসলে কিচ্ছু করার থাকে না। আর আমি সবসময় খালি হাতে হাঁটতে বেরোই। ইন্দ্র সবসময় বলে, আর ইন্দ্র বলে, ইন্দ্র বলে, ইন্দ্রর বলা কত যে মানি, যে হাঁটতে গেলে ফোন আর টাকার ব্যাগ বাড়িতে রেখে যাবে। ফোন হাতে নিয়ে হাঁটা যায় না অনেক দূর পর্যন্ত, আর পকেটে টাকা থাকলে মনে হয় হাঁটা পথে কিছু না কিছু কিনে নিয়ে আসি। এই হচ্ছে গল্প। তো চলুন বন্ধুরা, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আমার এই ফোনটা বেশিক্ষণ রোদে থাকলে চোখ বন্ধ করে ফেলে, আধা ঘন্টা 1 ঘন্টা পরে আবার চোখ খুলবে।